ভাইজান, মা,
ভাই গেছে গা, বুকের মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট নিয়ে গেছে গা।
মা,
খবরদার, তুই আমার মার কাছে আসতে পারবি না।
কেন?
না,
কেন আমি আমার মার কাছে যাইতে পারুম না? কেন?
কেননা তুই আমার মার সন্তান না।
কি কি কইলে তুমি ভাইজান? আমি আমার মার সন্তান না?
না, তুই যদি মার সন্তান হতি তাহলে মানে এত কষ্ট দিতে পারতিস না, এত যন্ত্রণা দিতে পারতিস না, মার বুকটা খান খান করে ভেঙে দিতে পারতিস না। তুই যা যা যা, তুই যা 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 যা। ওকে দুইজনে ছোট রেখা আমার আমার আব্বা মারা যায়। মা, এই মা,
আরে
আমার আমার নানা আমার মামারে বলছিল আমার মারে আবার বিয়ে করতে। বলছে না, আমার দুই সন্তান আছে, আমি এই দুই সন্তান রে মানুষ করবো, আমি আর বিয়ে করবো না। করে নাই, করে নাই। আব্বা মারা যাওয়ার পর সমস্ত সংসারের দায়িত্ব তুলে নিছে, নিজে পুরুষ মানুষের মতো খেতে কাম করছে, গরু হাঁস মুরগি পালন করে আমাদেরকে খাওয়াইছে, সংসার চালাইছে, কাউরে বুঝতে দেয় নাই। বসা বসা বসা, তুই তুই জানোস, এই তুই জানিস, তুই যখন মার পেটে তখন মাস খুব শরীর খারাপ, ডাক্তারে বলছিল যে সন্তানটা ফালাই দেয়। মা কইছে না, এই সন্তানের আমি দুনিয়ার আলো দেখাবো, দেখাইছে না, তোদের বড় করছে।
তুই ঢাকায় থাকতিস, ফ্ল্যাটের মা প্রত্যেকদিন প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়ে বাসার জন্য ভালো থাকে দোয়া করত, আর সেই মারে কষ্ট দিলি তুই। বাড়ি ভাগ না করতে মারা কোনো শুনলি না, তুই বাড়ির মধ্যে একটা লোক ঢুকাইলি, তুই বাড়ির মধ্যে বাড়ির মধ্যে পাঁচিল দিলি, তুই এই দেয়াল তুলছিস, ভাগ করে আমার মায়ের বুকটা খান খান হয়ে গেছে। তুই যা, আচ্ছা তুই যা, যা, এই যা, যেতে বল, যেতে বল, যা যা, আমার মারে তো দেখতে দেবো না, যা, আমার মা দেখতে দেবো না, তুই যা, তুই যা।
আমি আমি আমার ভাইজানের মতন কইতে চাই, আমার আম্মা তোমার জন্য মরছে, তুমি দায়ী। কোন করছো তুমি আমার, তুমি কোন করছো?
জুলেখা, জুলেখা,
দিব না আমার কোনো খুনি আমার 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 মুখ দেখতে দেবো না। আমি তুমি আসছো কেন?
জুলেখা।
তুমি যাও, আমি আমার আমি দেখতে দেবো না। ও মা, মা তোমার খুন করছে মা।
আমার তোরা মাফ করে দে। আমি আমি অনেক বড় পাপী, অনেক বড়।